নমস্কার, এখন আপনারা দেখছেন বিনয় বাণী। আমাদের আজকের ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আপনারা শুনবেন হরি ওম তারা বিনয় গুরু মহারাজের মূল্যবান কথা। হরি ওম তারা বিনয় গুরু মহারাজ বলেন, মানুষ হচ্ছে বহুরূপী, প্রয়োজনে শুধু নিজের রং বদলায়। এই পৃথিবী ছেড়ে একদিন চলে যেতে হবে। এই পৃথিবীতে আমাদের সৎ কর্মের কিছু স্মৃতি রেখে যেতে হবে। এই ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার করবেন এবং কমেন্টের মাধ্যমে আপনাদের মূল্যবান মতামত অতি অবশ্যই আমাদের জানাবেন। মা তারা ও সাইনাথ আপনাদের মঙ্গল করুন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।